অবশেষে চ্যানেল I entertainment থেকে জানানো হলো শাকিব খানের নতুন সোলজার সিনেমায় তানজিন তিশা কনফার্ম। কিন্তু এই নায়িকাকে নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। নায়িকাকে নিয়ে তর্কের মধ্যে উঠে আসছে নাটকের নায়িকা চলবে না, শাকিব খানের সাথে তানজিন তিশা যায় না, কোনোভাবেই নাটকের নায়িকা সিনেমাতে শাকিব খানের সাথে অভিনয় ফুটিয়ে তুলতে পারে না, যার প্রমাণ আমরা রিসেন্ট একটি সিনেমাতে দেখেছি। কিন্তু এই তর্ক বিতর্কে অবসান ঘটিয়ে আপনাদেরকে আমি ভয়ঙ্কর তথ্য দিতে চাই। তানজিন তিশা নায়িকা হিসেবে কিন্তু ভয়ঙ্কর, যেটা আপনারা জানেন না। এখন বলবেন কোন সূত্র থেকে বলছেন? আচ্ছা, তানজিন তিশা অভিনেত্রী হিসাবে নাটকের অভিনেত্রী, সেটা আমরা সকলেই জানি। কিন্তু আপনারা অভিনয় দেখতে হলে কোন অভিনয় দেখবেন? সিনেমা তো করেনি, তাহলে সিনেমার অভিনেত্রী হিসেবে কতটুকু গুরুত্বপূর্ণ তানজিন তিশা, কিংবা সিনেমায় কতটুকু অভিনয় ফুটিয়ে তুলতে পারবে, এটা আপনারা কিভাবে জানবেন কিংবা দেখবেন? দেখেন, এই বিষয়টা জানতে হলে তানজিন তিশার কিছু ক্রাইম থ্রিলার ফিল্ম দেখতে হবে, যেগুলো আমি দেখেছি। আমি কয়েকটা বেশ ভালো ভালো কাজ আমি তানজিন তিশার দেখেছি, যেগুলোতে তানজিন তিশা ভয়ঙ্কর রূপে অভিনয় দিয়েছে। তিনি মুহূর্তেই রূপ পাল্টিয়ে ফেলতে পারে, মুহূর্তেই এক চরিত্র থেকে অন্য চরিত্রে নিজেকে মাইগ্রেট করতে পারে, যেখানে এই চরিত্রগুলা সিনেমার জন্য পারফেক্ট। শাকিব খানের নায়িকা হিসেবে তানজিন তিশা হাইটের দিক থেকে কম না, সুন্দরের দিক থেকে বলেন কিংবা অভিনেত্রীর দিক থেকে বলেন, তানজিন তিশা বেশ ভালো রকমেরই অভিনয় সাড়া ফেলতে পারবে শাকিব খানের সাথে, আমার যেটা মনে হয়। সেই ক্রাইম থ্রিলার নাটকগুলো, ফিল্মগুলোতে আমি যেভাবে তানজিন তিশাকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখতে পেয়েছি, ঠিক সেই অভিনয়গুলাই যদি শাকিব খানের সিনেমায় শাকিব খানের সাথে দেয়, এবং বলা হচ্ছে যে shakib khan ভাই গোয়েন্দা সংস্থার বড় এজেন্ট হিসেবে এই সিনেমায় নিজেকে অভিষেক করতে যাচ্ছে এবং শাকিব খানের সাথে অভিষেক হতে চলছে প্রথমবার তানজিন তিশার। সেই জায়গা থেকে একজন সোলজার হিসেবে কিংবা শাকিব খানের গোয়েন্দা এজেন্ট হিসেবে তানজিন তিশা সেই চরিত্রে নিজেকে ভালো রকমেরই ফুটিয়ে তুলতে পারবে, আমার যেটা বলে মনে হচ্ছে। কারণ ওই যে অ্যাকশন বলেন কিংবা ক্রাইম বলেন, সেই লুকগুলোতে সেই অভিনেত্রী, সেই অভিনেতাকে, মানে সেই অভিনয়গুলোতে এরকমই অভিনেত্রী দরকার, যেগুলো আমি তানজিন তিশার ভেতরে ওই নাটকের ফিল্মের ভেতরে দেখতে পেয়েছি। তো বেশ ভালো রকমেরই তর্ক বিতর্ক নায়ক মানে নায়িকাকে নিয়ে শুরু হয়েছে ভক্তদের মধ্যে, আমি যতটুকু লক্ষ্য করতে পারলাম। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে রাখি, পরিচালক কিংবা প্রযোজক শাকিব খানকে সেই সিনেমায় কাস্ট করেছে গল্প অনুযায়ী। ঠিক নায়িকা নির্বাচন থেকে শুরু করে গল্পের সাথে যে যাবে, অর্থাৎ তানজিন তিশাই যে গল্পের সাথে যাচ্ছে, এটা পরিচালক কিংবা প্রযোজক কনফার্মেশন করে দিয়েছে।
এখন চ্যানেল I থেকে যে কনফার্মেশন নিউজটা করা হলো যে তানজিন তিশাই কনফার্ম, এখন আপনারা আমরা ভক্ত হিসেবে শুধু দেখার অপেক্ষা রাখতে পারি যে নতুন সিনেমায় নতুন নায়িকা হিসেবে শাকিব খানের সাথে অভিষেক করতে যাচ্ছে, বিষয়টা কতটুকু কি করতে পারে সেটাই শুধু দেখার পালা। আগেই বাক বিচার করা, বাস বিচার করা আমাদের ঠিক হবে না বলে আমরা যতটুকু শাকিব খানের সাথে নতুন নতুন নায়িকাকে উত্থান দেখতে পেয়েছি কিংবা নায়িকাকে দেখতে পেয়েছি, কোনো না কোনো দিক থেকে কিন্তু শাকিব খানের সাথে মানে ম্যাচিং এর একটা ব্যাপার হয়ে যায়। এখন পারফেক্ট ব্যাপার কিংবা পারফেক্টলি শাকিব খানের সাথে নায়িকা হিসেবে জুটি হিসেবে কতটুকু আমরা দেখতে পারবো কিংবা অভিনয়ের দিক থেকে তানজিন তিশা কতটুকু শাকিব খানের সাথে পাল্টা অভিনয় দিয়ে নিজেকে তুলে ধরতে পারবে, এখন শুধু সিনেমার পর্দায় আমাদেরকে দেখতে হবে এবং এই দেখার অপেক্ষাটাই আমাদেরকে ধরে রাখতে হবে। তো আগামী ডিসেম্বরে যে সিনেমাটি মুক্তি পেতে চলেছে সোলজার নামে, সেখানে শাকিব খানের সাথে এবার অফিসিয়ালি ভাবে কনফার্ম হয়ে গেল এবং চ্যানেল I entertainment থেকে এটাই জানানো হলো যে তানজিন তিশাই সিনেমার জন্য কনফার্ম। নিউজটা আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।